কেমন আছেন স্যার ভাই?
জি, হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন? হ্যাঁ, হ্যাঁ, ভালোই আছি।
আমি ভালো আছি।
জি।
আচ্ছা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো যে আপনি জানেন যে গতকাল বাংলাদেশ টাইম গতকাল বা আজকে বাংলাদেশ টাইম আজকে সেনাবাহিনীর কর্মরত অফিসারদেরকে আইসিটি আদালতে উঠানো হয়েছে। কিভাবে উঠানো হয়েছে সেটা কিন্তু ওদেরকে উঠানো হয়েছে। এই উঠানোটার নিয়ে বিভিন্ন বিতর্ক ছিল, কিন্তু এই উঠানোটা হয়তো আইসিটি আইনে ঠিক আছে, কিন্তু আমাদের প্রচলিত আইনে ঠিক নেই এবং সেনা আইনে এটা ঠিক নেই। এটা আপনি কিভাবে দেখেন?
আসলে হ্যাঁ, আমি দেখছি এটা। এটা নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে, বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছে। তাদেরকে পুলিশ অ্যারেস্ট করবে কিনা, তাদেরকে সামরিক আদালতে নেওয়া হবে কিনা, বা এটা কোন আইনে এটার বিচার হবে, সে আইন আসলে আসলে এক্সিস্ট করে কিনা, এই সমস্ত নিয়ে অনেক কথা হচ্ছে। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই বিতর্কগুলি আসলে অর্থহীন, কারণ ক্ষতি যা হওয়ার হয়ে গেছে। তাদেরকে তারা হয়তো বিচারে নির্দোষ হয়তো প্রমাণিত হবে, বা অথবা এই বিচার কার্য কতদিন চলবে জানি না, তাদের কি শাস্তি হবে সেটাও আমরা জানি না। সবই সবই এখন মানে আলোচনার বিষয়। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে যেই পরিকল্পনা এটা করা হয়েছে তারা সফল এবং ক্ষতি যা হওয়ার হয়ে গেছে। সেটা হচ্ছে যে পর্যন্ত দেখেন এই শিক্ষা ব্যবস্থার অবস্থা এখন কেমন, ধ্বংস করে দিছে। ছাত্ররা শিক্ষকদের পিটিয়ে তুলছে ক্রমাগত। এবার পরীক্ষার হার দেখলেই বুঝবেন, পাশের হার এইচএসসিতে যে কি কঠিন করুণ করুণ অবস্থায় চলে আসছে শিক্ষা ব্যবস্থা।
কেন? কেন?
পুলিশদের দিকে তাকায় দেখেন, পুলিশ কাজ করতে পারে না, ভয় ভয় পায় পুলিশ, পুরো পুলিশ বাহিনীটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন আর্মির পিছনে লাগছে এরা। এরা আর্মির ভেতরে অলরেডি যা ক্ষতি করার করে ফেলছে। এই যে কি বলে অফিসারদেরকে যে অ্যারেস্ট করা হলো এবং তাদেরকে যে আদালত পর্যন্ত তাদেরকে আনা হলো, এইটাই যথেষ্ট আর্মির ভেতরে বিভক্তি তৈরি করার জন্য। এবং এইটা চলতেই থাকবে, এটা চলতেই থাকবে, এটা শেষ হবে না। এখানে তো মাত্র 25 জন, আমরা তো জানি এখানে প্রায় 150 জন হওয়ার কথা ছিল এবং অদৃশ্য কারণে সেটা হয় নাই, কিন্তু যখন এটা হবে সেটাও হবে, আরও কঠিন অবস্থায় যাবে। তার কারণ আপনি দেখেন জামাতের হাতে প্রচুর অস্ত্র আছে, এটা এটা সবাই জানে। এই যে থানা টানাগুলো সব লুট হয়েছে। স্বাধীনতা, আমি শুধু জামাতের কথা বলবো না, স্বাধীনতা বিরোধী শক্তিদের কথা বলবো। তার সাথে আর কারা কারা যোগ দিছে সেটা তো আমরা এখনো জানি না ভেতর থেকে। তাদের সাথে আরও তাদের আর্মস ক্যাডারদের কথা তাদের নেতাদের মুখ থেকে বেরিয়ে আসতেছে যে লক্ষ লক্ষ তাদের আর্মস ক্যাডার যারা নাকি ইন্ডিয়ার সাথে ফাইট করার ক্ষমতা রাখে। এই সমস্ত থানাগুলি লুট হয়েছে, সেই অস্ত্রগুলি কোথায়? সেই অস্ত্রগুলি নাই। এই যে পাকিস্তান থেকে যে কন্টেনারগুলো আসলো, মানে উইদাউট ইমিগ্রেশন যেগুলি বের হয়ে আসলো, সেইখানেও এক্সপ্লোসিভ সহ সেই ছবিগুলো এখন মিডিয়াতে ঘুরতেছে সবার চোখের সামনে। তো এগুলো সব কোথায় এবং কেন? কারণ হলো
আপনি কি মনে হয় যে সেনাপ্রধান সেনাবাহিনীকে প্রোটেক্ট করতে ব্যর্থ হয়েছেন?
100 ভাগ ব্যর্থ হচ্ছে না করতেছে না, সেটা নিয়েও প্রশ্ন দেখা দিতে পারে। সেটা নিয়েও প্রশ্ন দেখা দিতে পারে যে আসলে ওনার ভূমিকাটা কি, এটা ভীষণ রকমের রহস্যময়। কারণ একদিক থেকে ইন্ডিয়ান ইয়ের কি বলে ওটাকে এজেন্টরা আসতেছে বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা, আরেক দিক থেকে পাকিস্তানের লোকজন এসে, পাকিস্তানের আর্মিরা ঢাকাতে এসে ট্রেনিং করতেছে, আমেরিকান আর্মি সরাসরি চলে আসতেছে। মানে বিষয়টা যে সেটা যে কেমন জটিল এবং সেটা যে কিভাবে হচ্ছে এটা বোঝা খুব কঠিন। কিন্তু এটা বোঝা খুব সহজ, এটা খুব বোঝা খুব সহজ যে স্বাধীনতা বিরোধী শক্তিরা প্রচণ্ড শক্তি সঞ্চয় করছে এখন। আর্মিকে যে কোনো ব্যাপার এত দুর্বল করে ফেলা হচ্ছে এবং আর্মির ভেতরে যে পর্যন্ত আর্মির ভেতরের স্বাধীনতার বিপক্ষের যে সমস্ত লোকগুলি আর্মির ভেতরে ঢুকে আছে, তারা যে পর্যন্ত স্বাধীনতার পক্ষের শক্তি চাইতে বেশি শক্তি সঞ্চয় করতে না পারবে, সে পর্যন্ত একটার পর একটা এরকম ঝামেলা হতে থাকবে। একটা পর আর্মিদের 25 জন অ্যারেস্ট হয়েছে, সেখানে 50 জন অ্যারেস্ট হবে, আর্মির ভেতরে হয়তো কু হবে এবং আর্মিকে প্রচণ্ড রকমের দুর্বল করে ফেলা হবে ইয়ের মতো। এটা আমার পর্যালোচনা যে ওটাই কারণ, ওটাই কারণ
না, এরকম আর্মি দুর্বল করার চেষ্টা আজকে না, সেটা ধরেন মুক্তিযুদ্ধের পরপরই আর্মিতে কু পাল্টা কু এই করতে করতে আর্মির শক্তি অনেক নষ্ট করে, তারপর দীর্ঘ সময় আর্মি শক্তি অর্জন করছিল যে তারা, কিন্তু এখন আবার আবার একটা প্রক্রিয়া শুরু হয়েছে,
এগুলো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আবার কিন্তু এটা খুব বিপজ্জনক, এখনকারটা খুব বিপজ্জনক, কারণ এখন স্বাধীনতা বিরোধী শক্তিরা ক্ষমতায়। এর আগে সবসময় স্বাধীনতার পক্ষে জামাত নিজেদেরকে এখন বিএনপি এখন জামাতের সাথে মিলে বা তাদের কর্মকাণ্ডগুলি পুরোপুরি স্বাধীনতার বিপক্ষে যাচ্ছে। কিন্তু ওই সময়ে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন এইরকম প্রকট ছিল না, এতটা প্রকট ছিল না এবং তারা এতটা শক্তি সঞ্চয়, এত কথা বলতে পারে না স্বাধীনতার বিরুদ্ধে। কিন্তু এখনকার সিচুয়েশনটা খুব বিপজ্জনক।
জটিল হয়ে দেখা দিচ্ছে।
হ্যাঁ, জটিল না, শুধু বিপজ্জনক, কারণ এখন জামাত প্রচণ্ড ক্ষমতা নিছে এবং জামাতের নেতারা বলতেছে তাদের বিশাল বাহিনী অলরেডি রেডি এবং 50 লক্ষ, যাই হোক, যদি সত্য হয় তাহলে এটা খুব জঘন্য, আর যদি মিথ্যা হয় তাহলে তো আরও জঘন্য।
50 লক্ষ।
অবশ্য মিথ্যা হলে বেশি ভালো, কিন্তু এটা খুব বিপজ্জনক, এটা খুব ক্ষতি যা হওয়ার আমাদের হয়ে গেছে। কাজে এটাকে এখন আমি জানি না কীভাবে বন্ধ করবে, এটা বন্ধ হওয়া উচিত। এটা বন্ধ না হলে সেনাবাহিনী ধ্বংস হবে এবং আলটিমেটলি স্বাধীনতার বিরুদ্ধে ক্ষমতায় আসবে। চেষ্টা করবে, চেষ্টা করতেছে, পারবে না, আমি বিশ্বাস করি না, পারবে, কিন্তু তারা অনেকটাই সফল, তারা অনেকটাই সফল।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।